তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়ে minakha য় সুকান্ত মজুমদারের গাড়ি ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বৃহস্পতিবার বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত minakha বামনপুকুরিয়া এলাকায় আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন sukanta majumdar, কিন্তু রাস্তায় তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। তাকে উদ্দেশ্য করে "গো ব্যাক" slogan এবং "joybangla" slogan দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিরাট পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় সুকান্তর গাড়ি সেখান থেকে বের করা হয়। তারপর সুকান্ত বামনপুকুরিয়ার ঝিকরা গ্রামে যান। অভিযোগ, ওই গ্রামের বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, দোকানের তালা বন্ধ করে দেওয়া হয়েছে, বিজেপি কর্মীদের বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে না। সুকান্ত তাদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
এবং আমি জানি না মুখ্যমন্ত্রী তার নির্দেশও দিয়েছেন কিনা, কারণ মুখ্যমন্ত্রী তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাবেন এরকম আশা করেছিলাম আমরা, করার কথা তারই, তিনি হোম মিনিস্টার। যেভাবে গাড়ির উপরে হামলা করা হলো, সেন্ট্রাল ফোর্স না থাকলে তো গাড়ি ভেঙে দিত হয়তো, সেন্ট্রাল ফোর্স আছে বলে করতে পারেনি। তো মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ সেন্ট্রাল ফোর্স যদি না থাকা অবস্থায় যদি রাজনীতি করা না যায়, তাহলে কি সেই জায়গার বা সেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি শান্ত আছে বলা যায়?
এই যে পোস্টপোল ভায়োলেন্সের যা পরিস্থিতি, কোর্টে মামলা হয়েছে, হাইকোর্ট বলেছে যারা ভিকটিম তারা সরাসরি রাজ্যের ডিজির ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং সেই ইমেল অ্যাড্রেসে অভিযোগ জানাতে পারবে। ডিজিকে ব্যক্তিগত রিপোর্ট চেয়েছে হাইকোর্ট। এই অর্ডারে কিছুটা কি কন্ট্রোল হবে বলে মনে করছেন?
আমার মনে হয় না কিছু হবে। গরিব মানুষ কোথা থেকে ইমেল করবে, কোথায় কি করবে? আমার উচিত মনে হয় যে সমস্ত এলাকায় এই ধরনের ডিস্টার্বড এরিয়া, যাকে বলি আর কি, ডিস্টার্ব এরিয়া হয়েছে, যে সমস্ত এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, কোর্টের উচিত।
Bureau report, Onkar Bangla.